ষোলোই জানুয়ারি উনিশশো একচল্লিশ সালে মোহাম্মদ জিয়াউদ্দিন তার কলকাতার এলগিন রোডের বাড়ি থেকে একটি লম্বা কোট ও একটি ফেজ টুপি পরে নীরবে ঘর ছেড়ে বেরিয়ে পড়েন। উদ্দেশ্য ছিল একটাই, ভারতকে ব্রিটিশদের শাসন থেকে রক্ষা করা এবং ভারতকে স্বাধীন করা। আর এই মোহাম্মদ জিয়াউদ্দিনই ছিলেন আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার তাকে গৃহবন্দী করে, কিন্তু উনিশশো একচল্লিশ সালের জানুয়ারি মাসে তিনি একজন সাধারণ পাঠানের ছদ্মবেশে নিজের গৃহত্যাগ করেন এবং পাড়ি দেন ভারত থেকে আফগানিস্তান ও সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানিতে। নিজের এলগিন রোডের বাড়ি থেকে পাঠানের ছদ্মবেশে বেরোনোর সময় তার সঙ্গ দিয়েছিলেন তার একমাত্র ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসু। গাড়িতে চেপে কলকাতা থেকে ছুটে চলেন তিনি বিহারের গোমোহ স্টেশনের উদ্দেশ্যে। এই গোমোহ রেল স্টেশন বর্তমানে ঝাড়খণ্ডে অবস্থিত। দু হাজার নয় সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের অনারে গোমোহ রেলওয়ে স্টেশনকে নাম পরিবর্তন করে করা হয় নেতাজি সুভাষচন্দ্র বোস গোমোহ জাংশন। গোমোহ থেকে কালকা মেল ধরে তিনি পৌঁছান দিল্লি। সেখান থেকে গোপনে যাত্রা করেন উত্তর পশ্চিম সীমান্তের শহর পেশোয়ারে। পেশোয়ার থেকে শুরু হয় সবচেয়ে বিপজ্জনক পথ। পাহাড়, তুষার আর মৃত্যুভয়ের মাঝ দিয়ে তিনি পৌঁছান কাবুল, আফগানিস্তানে। এরপর সোভিয়েত ইউনিয়ন হয়ে মস্কো আর সবশেষ পর্যন্ত তিনি পৌঁছান জার্মানির বার্লিনে। জার্মানিতে পৌঁছে নেতাজি গঠন করেন ফ্রি ইন্ডিয়া সেন্টার। তিনি শুরু করেন আজাদ হিন্দ রেডিও। সেখান থেকে ভারতবাসীর উদ্দেশ্যে তিনি বার্তা পাঠাতে থাকেন। এছাড়াও জার্মানিতে থাকা ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে তৈরি করেন ইন্ডিয়ান লিজিয়ন। তারপরে পরিচিত হয় টাইগার লিজিয়ন নামে। কিন্তু এখানেই সমস্যা দেখা দেয়। হিটলারের চোখে ভারত ছিল একটি সম্ভাব্য উপনিবেশ, স্বাধীন রাষ্ট্র নয়। উনতিরিশে মে উনিশশো বিয়াল্লিশ বার্লিনে নেতাজি ও হিটলারের একমাত্র সাক্ষাৎ। এই সাক্ষাতে হিটলার ভারতীয়দের সম্পর্কে বর্ণবাদী মন্তব্য করেন। তিনি মনে করতেন ভারতীয়রা ইউরোপীয়দের তুলনায় দুর্বল। কিন্তু নেতাজি চুপ থাকেননি। তিনি স্পষ্টভাবে বলেন, ভারতীয়রা দুর্বল নয়, ভারত একটি হাজার বছরের প্রাচীন সভ্যতা, দাসত্ব দুর্বলতার প্রমাণ নয়। এই প্রতিবাদ হিটলারের পছন্দ হয়নি। এই মুহূর্ত থেকেই স্পষ্ট হয়ে যায় দুজনের আদর্শ সম্পূর্ণরূপে ভিন্ন। হিটলার নেতাজিকে বলেন, আগে ইউরোপের যুদ্ধ শেষ হোক, তারপর ভারতের কথা ভাবা যাবে। কিন্তু নেতাজির কাছে স্বাধীনতা কোনো ভবিষ্যতের প্রতিশ্রুতি নয়। তিনি বিশ্বাস করতেন ভারতের স্বাধীনতা এখনই, এই মুহূর্তেই দরকার। এই কারণে হিটলার নেতাজিকে সম্পূর্ণ সামরিক সহায়তা দিতে অস্বীকার করেন। এই সাক্ষাতের পর নেতাজি বুঝে যান হিটলার ভারতকে নিজের স্বার্থে ব্যবহার করতে চান, আর এই উপলব্ধি থেকেই তিনি এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি সিদ্ধান্ত নেন তিনি জার্মানি ছেড়ে জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন। জার্মানির কিল বন্দর থেকে সাবমেরিনে করে তিনি যাত্রা শুরু করেন। সাবমেরিনের নাম্বার ছিল you one eight zero. টানা নব্বই দিনের এই দীর্ঘ ও বিপজ্জনক সফরে তার একমাত্র বিশ্বস্ত সহযোগী ছিলেন আবিদ হাসান। চারিদিকে শত্রুপক্ষের রণতরী আর মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া বোমারু বিমানের আতঙ্ক।
মাদাগাস্কারের কাছে উত্তাল সমুদ্রের মধ্যেই চলন্ত অবস্থায় দুই দেশের সাবমেরিনের মধ্যে যাত্রী বিনিময় হয়। উত্তাল ঢেউ আর হাঙরের ভয় উপেক্ষা করে একটি রাবার বোটে নেতাজি ও আবিদ হাসান জার্মান সাবমেরিন থেকে জাপানি সাবমেরিন I two নাইনে গিয়ে ওঠেন। ইতিহাসের পাতায় এই দুই ভিন্ন দেশের সাবমেরিনের মধ্যে একমাত্র অসামরিক যাত্রী বিনিময়ের ঘটনা এই প্রথম। নেতাজির এই সাবমেরিন সফরে German submarine U one eight জিরোর ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন ওয়ার্নার মিজেনবার্গ আর জাপানিজ সাবমেরিন I two নাইনের ক্যাপ্টেন ছিলেন টেরোকা মাসাও। এই দীর্ঘ সফরেই আবিদ হাসান লক্ষ্য করেছিলেন নেতাজির অদম্য মনোবল। আর এই সফরের সময় আবিদ হাসান প্রথম তৈরি করেছিলেন সেই অমর স্লোগান জয় হিন্দ, যা আজও প্রত্যেক ভারতীয়র হৃদয়ে দেশপ্রেমের আগুন জ্বালিয়ে ওঠে। জাপানে পৌঁছে নেতাজি গঠন করেন আজাদ হিন্দ সরকার এবং আজাদ হিন্দ ফৌজ। উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর সিঙ্গাপুরের নেতাজি সুভাষচন্দ্র বসু ঘোষণা করেন আজাদ হিন্দ সরকারের। এটা ছিল ভারতের ইতিহাসে প্রথম একটি স্বাধীন ভারতীয় সরকার, যা ব্রিটিশ শাসনের বাইরে গঠিত হয়েছিল। এই সরকার ছিল শুধু প্রতীকী নয়, এর ছিল নিজস্ব প্রধানমন্ত্রী, যুদ্ধমন্ত্রী, অর্থমন্ত্রী, নারী ও শিশু কল্যাণ বিভাগ, এমনকি নিজস্ব মুদ্রা ও ডাকটিকিটও। আজাদ হিন্দ সরকারকে জাপান, জার্মানি, ইটালি সহ মোট নটি দেশ কূটনৈতিক স্বীকৃতি দেয়। এই ঘটনাই ব্রিটিশদের আতঙ্কিত করে তোলে। উনিশশো চুয়াল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজ জাপানি সেনার সঙ্গে ভারতের দিকে অগ্রসর হয়। লক্ষ্য ছিল ইম্ফল ও কোহিমা। প্রথমবার ভারতীয় সেনারা ভারতীয় মাটিতে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে অস্ত্র তোলে। যদিও এই অভিযান সামরিকভাবে ব্যর্থ হয় খাদ্য, বস্ত্র ও আবহাওয়ার কারণে, কিন্তু এর প্রভাব ছিল ঐতিহাসিক। ব্রিটিশরা বুঝে যায় ভারতীয় সেনাদের ওপর তাদের নিয়ন্ত্রণ আর আগের মতো নেই। যুদ্ধ শেষে ব্রিটিশ সরকার আইএনএ অফিসারদের বিরুদ্ধে বিচার শুরু করে লালকেল্লায়। তারা ভেবেছিল এই বিচার ভারতীয়দের ভয় দেখাবে, কিন্তু ঘটে যায় উল্টো ঘটনা। পুরো ভারত উত্তাল হয়ে ওঠে আইএনএ বন্দীদের মুক্তির জন্য এবং স্লোগান তোলে পুরো ভারতবর্ষ জুড়ে। ছাত্ররা রাস্তায় নামে, শ্রমিকরা ধর্মঘট করে, এমনকি ব্রিটিশ সেনাবাহিনীর মধ্যেও বিদ্রোহ দেখা যায়। এটাই ছিল ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়িয়ে দেওয়ার সেই মুহূর্ত। পরবর্তীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি স্বীকার করেন, ভারতের স্বাধীনতার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল আজাদ হিন্দ ফৌজের প্রভাব। অর্থাৎ নেতাজির সামরিক আন্দোলন ব্রিটিশদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। নেতাজি শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন সাহসের প্রতীক, আত্মসম্মানের প্রতীক এবং স্বাধীনতার জন্য চূড়ান্ত ত্যাগের উদাহরণ। তিনি দেখিয়েছিলেন স্বাধীনতা ভিক্ষা নয়, তা ছিনিয়ে নিতে হয়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আমরা আরও এরকম অনেক ভিডিও এই চ্যানেলে নিয়ে আসব।